আর এবছর মায়ের গজে আগমন আর দোলায় গমন। তো
মানুষের একটা মেয়ে ছেলের মিনিমাম হাইট কতটা হয়?
হুম
পাঁচ ফুট দুই ইঞ্চি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
আচ্ছা, প্রশান্ত দা রঙের কাজ করছে, মাতৃ প্রতিমার গায়ে স্প্রে পেন্ট করছে, স্প্রে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ।
গুড আফটারনুন দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি তোমরা বুঝতেই পারছো এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার পেছনে প্রতিমাগুলো দেখা যাচ্ছে, তবুও বলি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রশান্ত পালের স্টুডিওতে। প্রশান্ত পালের স্টুডিওর ভেতরে রঙের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আগেই ভিডিওতে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করেছিলাম, আর তোমাদের অকৃত্রিম ভালোবাসা পেয়ে আবার চলে এসেছি প্রশান্ত দা স্টুডিওতে নতুন করে তোমাদেরকে আরেকবার দেখাবো বলে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দুর্গাপুজো আসতে হাতে গোনা বাইশ দিন বাকি রয়েছে, তার আগে আমি আবারও চলে এসেছি প্রশান্ত দা স্টুডিওতে। আর এবছর মায়ের গজে আগমন আর দোলায় গমন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি প্রশান্ত দা রঙের কাজ করছে, মাতৃ প্রতিমার গায়ে স্প্রে পেন্ট করছে। স্প্রে পেন্ট করার পর মাতৃ প্রতিমা দেখতে অসাধারণ লাগবে। আর প্রশান্ত দা স্টুডিওতে আমি যখনই আসবো একটা কথা বারে বারে বলবো, প্রশান্ত দার কাজ নিয়ে কোনো কথা হবে না। এক একটা ঠাকুর মানে তাকিয়ে থাকার মতো, এত সুন্দর ঠাকুর হয়। প্রশান্ত দার হাতে ছোঁয়া পেলে প্রতিমাগুলো যেন প্রাণবন্ত হয়ে ওঠে। চলো এবার একটু এ পাশ থেকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই এই মাতৃ প্রতিমার মুখটা কি সুন্দর লাগছে, একবার জাস্ট দেখো। এবার প্রশান্ত দা যখন চোখ আঁকবে, চোখ আঁকার পর মাতৃ প্রতিমায় যেন একটা নতুন প্রাণ ফিরে পাবে। অসাধারণ একটা প্রতিমা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর চালচিত্র, চালচিত্র নিয়ে তো কোনো কথা হবে না। প্রশান্ত দা ঠাকুর থেকে শুরু করে চালচিত্র অনবদ্য, এক কথায় অসাধারণ একটা প্রতিমা। প্রত্যেকবারই এসে তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো।
তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এখানে একজন শিল্পী প্রতিমার গায়ে রং করছে। আর প্রত্যেকটা প্রতিমা যেটা দেখো এখানে দেখিয়েছিলাম তোমাদের রাজস্থানি স্টাইলে যে প্রতিমা, এটা রং অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ম্যাক্সিমাম কমপ্লিট। বেশ সুন্দর লাগছে, এত সুন্দর একটা শেড আমি দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার গায়ে। একটু জুম করি, দেখো কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমাটা, বাহ বেশ ভালো লাগছে আমাকে দেখতে এটা। এই মুহূর্তে চলে এসেছি বা ভেতরের অংশে, ভেতরের অংশে এই মাতৃ প্রতিমাটা দেখো কত সুন্দর লাগছে। প্রশান্তদার ছোঁয়ায় প্রতিমা প্রাণবন্ত হয়ে উঠেছে মুখটা। একটু জুম করি তাহলে আরও সুন্দর লাগবে মুখটা, একবার দেখো মায়ের কি সুন্দর লাগছে, দারুণ। আর এই যে ঠাকুরটা দেখছো, ঠাকুরের গায়ে পুরো কাপড়ও কিন্তু মাটির কাপড়, আর এত সুন্দর ডিজাইন হয়েছে। আর এর আগে গত বছর প্রশান্ত স্টুডিওর একটা ঠাকুর আমি দেখেছিলাম, সারা গায়ে কলকাতার একটা চিত্র তুলে ধরেছিল। আর এখানে মা দুর্গা অসুরের চুলের মুঠি ধরে বধ করছেন। যে মাতৃ প্রতিমাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই মাতৃ প্রতিমার সিংহের মুখটা দেখো একটু ঘোড়ার মতো। এর আগে হয়তো দাদা অনেক সিংহ বানিয়েছে, কিন্তু এরকম যে সিংহটা হয়তো আমি প্রথমবার দেখছি। দাদা হয়তো অনেক ঠাকুরই এরকম সিংহের মুখ হয়তো রেখে থাকবে। তো কত মানে নিখুঁত হাতের কাজ, সেটা আমি তোমাদের কাছ থেকে, মার পা দেখা যাচ্ছে আলতা পায়ে, কি সুন্দর লাগছে পাটা দেখতে এক ফ্রেমে। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এইসব মাতৃ প্রতিমাগুলো, যেগুলো মাটির কাজ শেষ হয়ে জাস্ট রঙটা সবে ধরে ধরে করছিল। এখন দেখো প্রত্যেকটা মাতৃ প্রতিমার রং হয়ে চোখ আঁকা হয়ে গেছে, কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমাগুলো দেখতে। আর এক চালার এই ঠাকুরগুলো আমার তো বেশ ভালো লাগে দেখতে। আর কীরকম লাগছে তোমরা একটু আমাকে জানাও এই মাতৃ প্রতিমাগুলো কীরকম ঠিক হয়েছে। প্রত্যেকটা মাতৃ প্রতিমা বায়না হয়ে গেছে, হাতে এরকম দাও ট্যাগ লাগানো রয়েছে, অলকা আবাসনের যাবে, ডাকের সাজ হবে। আর এটা চতুর্থী বা পঞ্চমী কোনো একদিন যাবে ঠাকুরটা, বেশ সুন্দর লাগছে। আর এখানে অনেকগুলো মাতৃ প্রতিমা যেগুলো রয়েছে প্রত্যেকটা চোখ আঁকা হয়ে গেছে। আগে মহালয়ের দিন মাতৃ প্রতিমার চক্ষুদান হতো, কিন্তু যেহেতু হাতে সময় কম থাকে মহালয়ার পরে, যার জন্য আগে থেকে এই শিল্পীরা এই কাজগুলো কমপ্লিট করে থাকেন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আচ্ছা, ওই পাশ থেকে আমি মাতৃ প্রতিমাটা দেখিয়েছিলাম, এবার এই পাশ থেকে একবার মাতৃ প্রতিমাটা দেখাচ্ছি। একবার জাস্ট দেখো কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমাটা দেখতে। আর শুধু তাই না, এইখানে যে হলুদ রঙের যে মাতৃ প্রতিমাটা শেড দিয়েছে মায়ের মুখের পাশে, আর এত সুন্দর লাগছে মায়ের মুখটা। মায়ের যে সাজগোজ যেটা বাকি রয়েছে, যখন সাজানো হয়ে যাবে মাকে দেখতে কিন্তু দারুণ লাগবে। অসাধারণ একটি প্রতিমা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার তো বেশ ভালো লাগছে এই প্রতিমা, কি মিষ্টি লাগছে মায়ের মুখটা। এই মাতৃ প্রতিমার মুখটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, এক কথায় অসাধারণ। এটাও আমার কাছে বেশ ভালো লাগলো। তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর চলো এবার চালচিত্রটা তোমাদেরকে দেখাই। প্রশান্ত স্টুডিওর এই চালচিত্রটাই দেখার মতো হয়। দেখো কি সুন্দর লাগছে চালচিত্রটা, এত নিখুঁত হাতে কাজ, ভীষণ সুন্দর লাগছে চালচিত্রটা দেখতে। চালচিত্রের জন্য ঠাকুরের আলাদা লুক ফুটে ওঠে, খুব সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছি একজন শিল্পী মায়ের যে কাপড়, সে কাপড় রেডি করছেন। আচ্ছা, এগুলো কি জোড়া দিতে হচ্ছে আঠা দিয়ে?
মানুষের একটা মেয়ে ছেলের মিনিমাম হাইট কতটা হয়?
হুম,
পাঁচ ফুট দুই ইঞ্চি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এবার ম্যাক্সিমাম সাত ইঞ্চি হলো।
আচ্ছা, হুম,
কিন্তু একটা ঠাকুরের লেন্থ লম্বা হয় সাড়ে সাত ফুট, আট ফুট। এবার সেই কাপড়ের বহরটা তো হচ্ছে না,
আচ্ছা, যার জন্য এতটা শর্ট পড়ে বলে জোড়া দিয়ে বাড়িয়ে নিতে হয়।
ওটা দিয়ে এটাকে বাড়াতে হয়।
আচ্ছা, তা এই কাপড়গুলো কোথা থেকে আনা হয় মোটামুটি?
এগুলো আগে তো বেনারস থেকেই বেনারসে আসতো, এখন এই শান্তিপুর, কালনা এদিকে তৈরি হচ্ছে বেনারসি।
হুম, আচ্ছা, তো এটা হচ্ছে মা দুর্গা কাপড়, তাই তো? দেখো মা দুর্গা কাপড় বানাচ্ছে শিল্পী, বেশ সুন্দর লাগছে মা। এগুলো হচ্ছে বেনারসি শিল্পীর থেকে যেটা জানতে পারলাম, শান্তিপুর, কালনা এগুলো জায়গা থেকে এই কাপড়গুলো আনা হয়ে থাকে। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে এই মাতৃ প্রতিমাটা দেখো, খয়েরি রঙের চুল, সাথে এই রকম এক কালারের, বেশ সুন্দর লাগছে দেখতে। আর চলো এখান থেকে এবার মায়ের মুখটা দর্শন করাই। দেখো যেটার উপর যখন আলো পড়বে আলাদাই লুক লাগবে মায়ের, কি সুন্দর মুখটা হয়েছে, ওহ দারুণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
এই মাতৃ প্রতিমার একটা বিশেষত্ব দেখো, মাথার উপরে ভোলে বাবা বসে রয়েছে। আর মাতৃ প্রতিমার রং থেকে শুরু করে চালচিত্রটা যদি দেখাই, দেখো কত সুন্দর লাগছে, নিখুঁত হাতে কাজ। আর প্রত্যেকটা পার্ট মানে লক্ষ্মী গণেশ আলাদা, এখানে সরস্বতী কার্তিক আলাদা, প্রত্যেকটা পার্ট কিন্তু জুড়ে জুড়ে তারপরে একটা গোটা প্রতিমা পাশাপাশি রাখা হয়। এই যে ফাঁকাগুলো দেখছো, এই ফাঁকাগুলো কিন্তু জোড়া, মানে লক্ষ্মী পা সরস্বতী লক্ষ্মী গণেশের একটা পার্ট, ওইদিকে একটা পার্ট, আর মা দুর্গা টোটাল হচ্ছে এখানে একা। আর এগুলো জোড়া দিয়ে তবে একটা স্ট্রাকচারের মধ্যে, মানে যাতে এক চালার মধ্যে মনে হয় ঠিক এইরকম দেখতে লাগে, বেশ সুন্দর। আর একটু কাছ থেকে তোমাদের এই দেখো শাড়ির আঁকাগুলো দেখো কত নিখুঁত হাতে কাজ হয়েছে, কাজগুলো তো মানে অসাধারণ। আমি একটা কথা বারে বারে বলবো, প্রশান্ত স্টুডিও কাজ নিয়ে কোনো কথা হবে না, এক কথায় বলবো অসাধারণ, দারুণ সুন্দর লাগছে কিন্তু মাতৃ প্রতিমাটি। এই মাতৃ প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে। আর গায়ে যে শাড়িটা পরেছে প্রত্যেকটা ঠাকুরে কিন্তু প্রশান্ত দা মাটির কাপড় বানায়। একবার এই কলকার ডিজাইনগুলো দেখো কি সুন্দর হাতে এঁকেছে, প্রত্যেকটা কাজ মানে ধরে ধরে নিখুঁত হাতে করা। আর এইখানে এটা যেটা বিশেষত্ব মানে অসুর এখানে হাত পেতে মায়ের কাছে প্রাণ ভিক্ষা চাইছে। এর আগে তোমাদের যখন দেখিয়েছিলাম এই ঠাকুরটা মাটির কাজ শেষ হয়ে গেছিলো, এখন এই ঠাকুরটা দেখো রং কমপ্লিট হয়ে গেছে। লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুর ওপরে নিচে, আর একটা চালার মধ্যে রয়েছে। আর একটু যদি এদিকে ক্যামেরাটা ঘোরাই, বৃষ্টি পড়ছে বলে যাতে ধুলোবাড়িতে নষ্ট না হয়ে যায় সেই জন্য প্রশান্ত আপাতত সরস্বতী ঠাকুরের দিকটা ঢেকে রেখে দিয়েছে। আর যদি তোমাদের দেখাই ঠিক এইরকম লাগছে। কার্তিককে দেখো কত সুন্দর লাগছে, একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে। আর মাতৃ প্রতিমার মুখটা যদি দেখাই একবার, জাস্ট মুখটা দেখো, একটু জুম করি তাহলে বুঝতে পারবে, বেশ সুন্দর লাগছে মাতৃ প্রতিমার মুখটা দেখতে। চলে এলাম ভেতরের একটি অংশে। ভেতরের অংশে মাতৃ প্রতিমাটা এক চালার ওপরে কি সুন্দর লাগছে দেখো। আর মাতৃ প্রতিমার মুখটা একটু কাছ থেকে দেখাই, বেশ সুন্দর লাগছে। আর এখানে লাইন দিয়ে প্রচুর ঠাকুর রয়েছে, প্রত্যেকটা ঠাকুরের চক্ষুদান কমপ্লিট, রং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। একে একে তোমাদের সঙ্গে মায়ের যে মুখ আর মাতৃ প্রতিমার যে কাজ সেটা তোমাদের সঙ্গে দেখো দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে দেখতে, অসাধারণ।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম।
দুর্গাপুজোর আগে বিশ্বকর্মা পুজো হয় না, দাদা স্টুডিওতে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে বিশ্বকর্মা ঠাকুরও ছোটো ছোটো তৈরি করা আছে। আর পেছনে একচালা মাতৃ প্রতিমাটা দেখো, ছোট্টর ওপরে কি সুন্দর লাগছে মায়ের মুখটা। রং হয়ে যাওয়ার পর মাতৃ প্রতিমা দেখতে খুব সুন্দর লাগবে। একটু জুম করে মায়ের মুখটা দেখো, কি মিষ্টি লাগছে মায়ের মুখটা। রং হলে যখন কমপ্লিট হবে আরও সুন্দর লাগবে মায়ের মুখটা। প্রশান্ত দা স্টুডিওর এখানে যে প্রতিমাগুলো তৈরি হয়েছে সেগুলো তো অসাধারণ লাগছে। শুধু এইখানেই নয়, উল্টো দিকে যাত্রা শুরুর একটা মাঠ রয়েছে, সেই মাঠে প্রশান্ত দার অনেকগুলো ঠাকুর তৈরি হচ্ছে। চলো এবার সেটা তোমাদেরকে দেখাই। তো ওই হচ্ছে প্রশান্ত দা স্টুডিও। প্রশান্ত দা স্টুডিও থেকে এই দিকে ঘুরলে সেটা হচ্ছে যাত্রা শুরুর মাঠ। যাত্রা শুরুর মাঠে আমি এখন প্রবেশ করে গেলাম। এইখানে প্রশান্ত দার অনেক ঠাকুর তৈরি হয়ে গেছে, আর ঠাকুরের আশা করি রঙও শুরু হয়ে গেছে। ভেতর দিকে একটু যদি আমি প্রবেশ করি, মাতৃ প্রতিমাগুলো জাস্ট দেখো, এখানে মাটির কাজ শেষ, আস্তে আস্তে করে রঙের কাজ ধরতে হবে, কারণ হাতে গোনা বাইশ পঁচিশ দিন হয়তো বাকি রয়েছে। কি সুন্দর লাগছে একটা মাতৃ প্রতিমা, যখন রং হয়ে যাবে মাতৃ প্রতিমাগুলো তো অসাধারণ লাগবে। আর প্রশান্ত দা স্টুডিও কাজ নিয়ে কোনো কথা হবে না, দারুণ লাগে আমার ঠাকুরগুলো। এখনই দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা। ভেতরের অংশে আমি যদি যাই, ওই স্টুডিওর মতো এখানেও একটা রাজস্থানি লুক আমি দেখতে পাচ্ছি ঠাকুরের। লক্ষ্মী, সরস্বতী এবং মা দুর্গা মাথায় হাঁড়ি রেখেছেন। ওই ঠাকুরটা বড়, আর ওই ঠাকুরের তুলনায় এই ঠাকুরটা কিছুটা ছোট, আর বেশ সুন্দর লাগছে। চালচিত্রটা যদি একটু কাছ থেকে দেখাই, চালচিত্রের মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দেখা যাচ্ছে। আর ওপরের অংশে অনেকেই নর্তকী সম্ভবত রয়েছে। একটু দেখো কাছ থেকে জুম করে দেখাই, বেশ সুন্দর লাগছে, নিখুঁত হাতে কাজ মাতৃ প্রতিমাগুলো। যাত্রা শুরুর মাঠের দিকে অনেকগুলো ঠাকুর রয়েছে, যেটা দেখো এটা হচ্ছে সরস্বতী ঠাকুর, ওদিকে রয়েছে কার্তিক ঠাকুর এবং ওপাশে রয়েছে লক্ষ্মী ঠাকুর। দুর্গা ঠাকুরটা কোথায় আছে আমি সেটা বলতে পারবো না। প্রত্যেকটা ঠাকুরের দেখো পাখির পালক, পাখির যে ডানা, সেই রকম একটা কাজ আমি দেখতে পাচ্ছি এইখানটায়, বেশ সুন্দর লাগছে। আর যখন রং হয়ে যাবে মাতৃ প্রতিমাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগবে। দারুণ সুন্দর কাজ হচ্ছে। প্রশান্তদার স্টুডিওর কাজ নিয়ে কোনো কথা হবে না। একবার চলো কাছ থেকে তোমাদের মাতৃ প্রতিমার মুখগুলো এবার দেখিয়ে দিই, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। মাঠের দিকে যে মাতৃ প্রতিমাগুলো রয়েছে সেই মাতৃ প্রতিমাগুলোর বেশ কালার লাগানো হয়ে গেছে। এরপর আস্তে আস্তে মেইন যে রং সেই রঙগুলো ধরবে। হাতে গোনা অল্প কয়েকদিন বাকি রয়েছে, ঝটপট করে এই কাজগুলো শেষ করতে হবে, কারণ প্রত্যেকটা ঠাকুরের বায়না হয়ে গেছে আর ক্লাবের হাতে প্রত্যেকটা ঠাকুর তুলে দিতে হবে প্রশান্ত দাকে। বেশ সুন্দর লাগছে গণপতি বাপ্পাকে দেখো কি সুন্দর লাগছে, আর কাজগুলো দেখো নিখুঁত হাতে কাজ, অসাধারণ।
এই মাতৃ প্রতিমার একটা বিশেষত্ব আমি দেখতে পাচ্ছি, দেখো মাতৃ প্রতিমার হাতে মেহেন্দি পরানো হয়েছে, কি সুন্দর লাগছে হাতটা দেখতে, আর মুখটা তো অসাধারণ, কোনো কথা হবে না। এরপরে অনেকটা সাজ বাকি রয়েছে, শাখাপলা পড়েছে মা হাতে, আর এরপরে যখন মায়ের পুরো সাজ কমপ্লিট হয়ে যাবে দেখতে অসাধারণ লাগবে, দারুণ। ঝুড়ির মধ্যে দেখো কি এগুলো পাট রাখা রয়েছে, এগুলো পাটের চুল দিয়ে এই যে সিংহ, সিংহর যে চুল বা কেশর সেটা লাগানো হবে। আপাতত এই সিংহের গায়ে এইরকম একটা কাপড়, সোয়েট কাপড় যেটা বলে ভেলভেট কাপড়, সেটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এবারে যে চুল, এই চুলগুলো লাগিয়ে মানে কেশর যেটা লাগবে যখন কমপ্লিট হয়ে যাবে বেশ সুন্দর কিন্তু লাগবে। আপাতত এই দেখো মাতৃ প্রতিমাটা কতটা রেগে রয়েছে, বেশ বড় বড় চোখ, টানা টানা চোখের ঠাকুরগুলো আমার বেশ ভালো লাগে। এইখানে মাতৃ প্রতিমাটি দেখো এটাও রেগে রয়েছে ঠাকুরটা। প্রশান্ত স্টুডিও থেকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রশান্ত স্টুডিওর দুর্গা প্রতিমার কাজ কতদূর এগিয়েছে। এরপরে যখন আরও অন্যান্য ঠাকুরগুলো রং হয়ে যাবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।